নমস্কার, আপনারা দেখছেন News Vanguard, আমি সোমনাথ মুখোপাধ্যায়। শুরু করছি আজকে আমাদের বিশেষ talkshow. আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে হচ্ছেটা কি? বাংলাদেশে কি চলছে জঙ্গলরাজ? কারণ নানা খবর কিন্তু আমরা একের পর এক আমাদের সামনে আসছে এবং সেই খবর থেকে কিন্তু মনে হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র বিপন্ন। সত্যি কি? আমরা আলোচনা করব। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সৈয়দ সাজ্জাদ আলী। সৈয়দ সাহেব, আপনাকে স্বাগতম। উনি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন এবং সাংবাদিকতার মানে একটা স্তম্ভ বলা যায় উত্তর পূর্ব ভারতে, এবং বাংলাদেশে প্রচুর উনি কভার করেছেন। সৈয়দ সাহেব, আপনি বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি কি বলবেন? গত 10 মাসে 174 জন সরকারিভাবে খুন হয়েছে, রাজনৈতিক শিকার হয়েছে, কিন্তু সাধারণ মানুষ বলছে সেই সংখ্যাটা অন্ততপক্ষে 10 গুণ।
এই 10 মাসের কথা বলছেন, কিন্তু তার আগে যেই সংখ্যাটা জাতিসংঘ যেটা দিয়েছে সহিংসতায় জুলাই এবং আগস্ট মাসে গত বছর, সেখানে আমি জাতিসংঘের হিসেবটাই ধরবো। বেসরকারি যে হিসেব বা বিভিন্ন রাজনৈতিক দল বা ফোরাম থেকে, ছাত্র ফোরাম থেকে যে দাবি করা হয়েছে, তার বাইরে গিয়ে আমি জাতিসংঘের হিসেবটাকেই আমি নিয়ে আসছি যে 1400 লোক নিহত হয়েছিল, ছাত্র এবং সাধারণ মানুষ মিলিয়ে।
হুম হুম
তো এর মধ্যে জাতিসংঘের হিসাবে 44 জন পুলিশ অফিসার এবং কনস্টেবল রয়েছেন, মানে এই 1400-র মধ্যে আর কি।
হুম হুম
তো সেই হিসেবে আমি পুরো সংখ্যাটা আমি বলতে চাই যে বাংলাদেশে যে আপরাইজিং যেটা হয়েছে, in a bad way or good way যেটাই হয়েছে জুলাই থেকে, তারপরে আজকে আরেকটা জুলাই, তাহলে একটা বছরে মানে আমরা দেখতে পাচ্ছি যে সহিংসতার ব্যাপারগুলো সেটা প্রায় 1500 ছাড়িয়ে গেছে, 1600-র কাছাকাছি। তো প্রায় 20 কোটির দেশে যেটা সাধারণ যেই আইন শৃঙ্খলা জনিত যে ঘটনাগুলি ঘটে যে কোনো দেশে, যে ইভেন আমাদের দেশের বিভিন্ন রাজ্যে, সেখানে 174 বা 200 জনের যে প্রত্যেকটা মৃত্যুই
প্রত্যেকটা মৃত্যুই দুঃখজনক।
দুঃখজনক এবং কাঙ্ক্ষিত নয়। কিন্তু তারপরেও বলা যায় যে 20 কোটির দেশে যে এই সংখ্যাটা খুব একটা মারাত্মক একটা কোনো বার্তা বহন করে না। কিন্তু যেই বার্তাটা বহন করে সেটা হচ্ছে যে যারা পারপিট্রেটরস তারা কি আইনের আওতাভুক্ত তাদেরকে করা হচ্ছে, সঠিক বিচার হচ্ছে কিনা, বা যারা ভিকটিম বা ভিকটিম ফ্যামিলিজ তারা ন্যায় বিচার পাচ্ছে কিনা। তো আপাত দৃষ্টিতে যেভাবে একটা অ্যারেঞ্জমেন্ট হিসেবে, ইন্টারিম অ্যারেঞ্জমেন্ট হিসেবে যে সরকারটা প্রতিষ্ঠিত হলো, শুধুমাত্র একটা সুপ্রিম কোর্টে একটা রেফারেন্স নিয়ে, বৈধতা নিয়ে, সেখানে তারা সঠিকভাবে তাদের কতটুকু এখতিয়ার বা ক্ষমতা, এটা নিয়ে তো প্রশ্ন আছে, বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে এই সরকার।
দেখুন, এই সরকার আসার পরে কিন্তু জানিয়েছিল 4 মাসের মধ্যে নির্বাচন করে একটা গণতান্ত্রিক সরকার আসবে রাজ্যে, মানে দেশে। কিন্তু 4 মাস কেন, 1 বছর হতে চলল।
কিন্তু আমি বলছি আর কি,
তারপর একটি রাজনৈতিক দল, বিশেষ করে আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করার মতো কাজ তারা কিন্তু এগোতে থাকলো। এবং আজকে আওয়ামী লীগের যে নেতারা রয়েছে তারা কিন্তু কোথায় আছে, কে আছে আমরা কেউ জানি না, তারা কিন্তু কি অবস্থায় আছে।
রাইট, ঠিক আছে, কিন্তু ওই যে জুলাই আগস্টের ঘটনার পর 4 মাসের মধ্যে নির্বাচন দেওয়া এবং সেখানে আওয়ামী লীগকে মানে পার্টিসিপেশনটা অনেকটা অবাস্তবই ছিল এবং সেখানে যেই ইন্টারিম প্রশাসন যে ব্যবস্থাগুলো নিয়েছে, হয়তো ছাত্রদের চাপে বা অন্যান্য রাজনৈতিক দলের চাপে পরিশেষে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো ঘটনা হয়েছে। তো এখানে আবার লন্ডনে বাংলাদেশের যে মুখ্য যিনি উপদেষ্টা, চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূস, উনি আবার বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তার কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে।
তা কার্যক্রম করে নিষিদ্ধ করা মানে কি হলো?
তো এখানে এখানে হ্যাঁ, এখানে যেটা বাস্তব চিত্র, যেটা এজ এন অ্যানালিস্ট এবং ইন্ডিপেন্ডেন্ট আমার ভিউ থাকবে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনৈতিক তৎপরতা চালানোর মতো পরিবেশ বাংলাদেশে নেই, বা পরিবেশটাকে বন্ধ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, সৈয়দ সাহেব আমাদের সঙ্গে কিন্তু এই মুহূর্তে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক সাইদুল হোসেন খোকন। খোকন সাহেব, আপনাকে স্বাগতম। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ। হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন?
কি পজিশন, কি অবস্থা আপনার বাংলাদেশের?
ধন্যবাদ আপনাকে। আসলে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি চলছে সেটি মানে কি বলবো যে অকল্পনীয় একটি অবস্থার মধ্যে রয়েছে, যেটি বাংলাদেশ নিয়ে কখনো ধারণা করা যায়নি যে এমন একটি বাংলাদেশ আমরা আসলে কখনো প্রত্যাশা করিনি। সেই বাংলাদেশের মধ্যেই এখন অতিবাহিত হচ্ছে, দিন যাচ্ছে বাংলাদেশের মানুষের সেইভাবেই। আপনি শুরুতেই যে প্রশ্নটি আমার সহযোগী আলোচককে করলেন, উনি যে পরিসংখ্যানটি দিলেন সেই পরিসংখ্যানটির চেয়ে আরো ভয়াবহ পরিসংখ্যান, লেটেস্ট পরিসংখ্যান। আজ যে পরিসংখ্যানটি প্রকাশ হয়েছে বাংলাদেশের বিভিন্ন মানবাধিকার গোষ্ঠীর পক্ষ থেকে, এই পরিসংখ্যানটি দেওয়া হয়েছে যে গত 6 মাসে, লাস্ট 6 মান্থ, মানে জানুয়ারি টু জুন, এই সময়টাতে বাংলাদেশে 1930 জন মানুষ খুন হয়েছে এবং এই সময়টাতে 366টি ডাকাতির ঘটনা ঘটেছে।
আর যার মধ্যে ছিনতাই হয়েছে 970টি এবং নারী এবং শিশু নির্যাতনের ঘটনা আছে 11,008টি, অপহরণ আছে 5,515টি। তো 6 মাসে অর্থাৎ অ্যাভারেজ প্রতিদিন বাংলাদেশে 11টি করে খুন হচ্ছে প্রতিদিন, এভরিডে। তো এর মধ্য দিয়ে আসলে এই যে পরিসংখ্যান, এর মধ্য দিয়ে পরিষ্কার হওয়া যায় যে আসলে বাংলাদেশের মানুষ এখন কেমন আছে, কেমন চলছে বাংলাদেশ।
বাংলাদেশে কি তাহলে কার্যত জঙ্গলরাজ চলছে, কি বলবেন?
দেখুন, 5 আগস্টের পর 2024-এর 5 আগস্টের মধ্য দিয়ে বাংলাদেশে একটি জঙ্গিবাদী রাষ্ট্রে কায়েম হয়েছে। সেখানে মানুষের বাক স্বাধীনতাই শুধু হরণ করা হয়নি, মানুষের ধর্মীয় স্বাধীনতা, মানুষের মানবাধিকার, মানুষের যে মানে ব্যক্তি স্বাধীনতা, সবকিছুকেই হরণ করা হয়েছে। আপনি যেহেতু আমার প্রতিবেশী রাজ্যের মানুষ, গা ঘেঁষা একটি রাজ্য, আপনারা জানবেন বা জেনে থাকবেন যে বাংলাদেশে লাস্ট সপ্তাহেই বাংলাদেশের একজন ইসলামিক রাজনৈতিক দল, ইসলামী আন্দোলনের নেতা, ওনাকে চরমোনাই পীর নামে আমরা চিনি, ফজলুল করিম সাহেব বলেছেন যে ওনারা তালেবান স্টাইলে বাংলাদেশ শাসন করতে চান। একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, যে রাষ্ট্রটিতে ওনারা তালেবানি চিন্তাধারার একটা রাষ্ট্র ব্যবস্থা ওনারা কায়েম করতে চাইছেন স্বাধীনতার 53-54 বছর পরে এসে। তো এই কথাটার মধ্য দিয়ে কিন্তু প্রকাশ পায় যে আসলে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, কিভাবে চলছে। একটা জিনিস
ইউনূস কি সম্পূর্ণ ব্যর্থ?
100% বর্তমান যে সরকার, তারা জঙ্গি দ্বারা পরিচালিত। এবং আমি তো বারবার বলি যে দেখেন, এই সরকারটি মূলত একটি পাপেট সরকার, তাদেরকে পিছন থেকে পরিচালনা করছে আইএসআই, পাকিস্তানি যে গোয়েন্দা সংস্থা,
গোয়েন্দা সংস্থা
হুম
এবং তাদের যে মেইন ব্যাক্ট যারা করছে তারা হচ্ছে আমেরিকা। এবং আমি আরেকটি কথা আপনাকে বলতে চাই যে বাংলাদেশের মানুষ এমন একটি খাদে পড়ে গেছে 2024-এর 5ই আগস্টের মধ্যে দিয়ে। তারপর বাংলাদেশের মানুষ একটা অন্ধকার যুগে ঢুকে গেছে। আপনি সম্প্রতি দেখেছেন যে গত পরশুই এই ভিডিওটা ভাইরাল হয়েছে যে পাথর দিয়ে চাপা
থেতলে খুন করে,
হুম হুম
দিয়ে, পাথর দিয়ে মেরে একজন মানুষকে, একজন ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ায় হত্যা করা হয়েছে পুরনো ঢাকাতে, মানে ঢাকার একদম প্রাণ কেন্দ্রে, থানা থেকে অল্প একটু দূরে।
চাপা দিয়ে খুন, একদম লাল সিং বোধহয় নামটা, এই ধরনের কিছু,
মানে বাংলাদেশ নয়, পৃথিবীতে এমন এই সময় দাঁড়িয়ে এমন নজির খুব কম আছে যে এই যুগে একজন
মিটফোর্ড।
পাথর দিয়ে কাউকে মারা হচ্ছে।
মানুষকে মানুষ পাথর দিয়ে থেতলে হত্যা করছে এবং কিছু মানুষ সেগুলো দেখছে, ভয়ে সেটি ঠেকাতে আসছে না। তো এটা এরকম প্রকাশ পাচ্ছে খুব অল্প ঘটনা, কিন্তু আমি তো অ্যাভারেজ বললাম যে প্রতিদিন 11 জন মানুষ খুন হচ্ছে অ্যাভারেজ। সেই প্রতিদিন 11 জন মানুষের এরকম ভিডিও আমরা দেখতে পাচ্ছি না, হ্যাঁ, আমাদের সামনে আসছে বা মিডিয়া প্রচার করছে।
সব ভিডিও কি সামনে আসছে খোকন সাহেব?
এই ঘটনাটি আমরা 3 দিন পরে জানতে পেরেছি।
3 দিন পরে জানতে পেরেছি। তো এরকম প্রতিদিনই এরকম নৃশংস ঘটনা ঘটছে এবং বাংলাদেশের এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী একদমই অকার্যকর। আপনি জানেন যে 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ পুলিশকে ইনঅ্যাক্টিভ করে ফেলা হয়েছে। প্রচুর পুলিশ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। অফিসিয়ালি পুলিশ হত্যাকাণ্ডের কোনো বিবৃতি সরকারের পক্ষ থেকে আসেনি, কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে আমরা যে ইনফরমেশনটি পেয়েছি প্রায় 3200 মানে 3000-এর উপরে পুলিশকে হত্যা করা হয়েছে। এর মধ্যে আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় পুলিশ হত্যা করে ফ্লাইওভারে বা বিভিন্ন জায়গায় ঝুলিয়ে রাখা হয়েছে, আগুন দিয়ে পুলিশকে পুড়িয়ে মারা হয়েছে। প্রায় 4 শতাধিক পুলিশ স্টেশন যেখানে বসে তারা কাজ করে তাদেরকে পুড়িয়ে দেওয়া হচ্ছে পুলিশ স্টেশনগুলো। এরপরে আপনার যারা সেখানে কর্মরত ছিল তাদেরকে মারা হয়েছে, পাশাপাশি তাদের যে আগ্নেয় অস্ত্র তারা যেটা ব্যবহার করত সেগুলো লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে। কার্যত বাংলাদেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা পুলিশ, জনগণকে সেবা দেওয়ার জন্য। তো সেই বাহিনীটি একদম ইনঅ্যাক্টিভ। তো সেরকম একটি ইনঅ্যাক্টিভ বাহিনী হওয়ার কারণেই পুলিশ না থাকার কারণে মূলত বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই। আর এখানে যেটি হয়েছে সেটি হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে সেনাবাহিনী এবং অন্য দুটি বাহিনীর লোকজন মাঠে রয়েছে, যারা আইন শৃঙ্খলা রক্ষার নাম করে 2024-এর আগস্টে, জুলাই আগস্টে যারা মাঠে নেমেছিল তারা এখন পর্যন্ত মাঠেই রয়েছে, কাজে রয়েছে। কিন্তু কার্যত এদের কোনো কি বলে অপারেশন নেই, কার্যত এদের কোনো ফাংশন নেই। এরা মূলত পুতুলের ভূমিকায় দাঁড়িয়ে আছে। একদল জঙ্গি, একদল হিংস্র রাজনীতি দলের কর্মী, তারা প্রতিনিয়ত বাংলাদেশটাকে অশান্ত করে চলছে, হত্যা করে চলছে, ধর্ষণ করে চলছে, কিন্তু কোনো প্রতিরোধ বাংলাদেশে এই মুহূর্তে নেই।
সৈদুল বাবু, আমার সঙ্গে স্টুডিওতে রয়েছে সৈয়দ সাজ্জাদ আলী, উনি একজন সাংবাদিক। উনি কিছু প্রশ্ন করতে চান আপনাকে, কি অবস্থা?
প্লিজ।
কারণ বাংলাদেশে থেকে আপনি যেমন বলছেন উনি বাংলাদেশে প্রচুরবার কভার করেছেন
না না, বাংলাদেশে প্রচুরবার কভারটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের কাছে বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ এবং আর্থ সামাজিক সাংস্কৃতিক সমস্ত কিছুতে আমাদের যে বিনিময়, যে কোঅপারেশন, কোঅর্ডিনেশন, পার্টিসিপেশন, এটা ৭১-৭১ সাল থেকে শুরু হয়েছিল, যা বিগত বছর অবধি যেটা বজায় ছিল। বর্তমানে একটা স্থবির একটা অবস্থা। এই যে আমাদের এই আগরতলায়, আপনি আগরতলায় এসেছেন কিনা আমি জানি না, কিন্তু এই আগরতলা যে আমাদের ইন্টিগ্রেটেড চেকপোস্ট আছে, সেই চেকপোস্টের মাধ্যমে প্রতিদিন প্রায় এভারেজ গত বছরের সেপ্টেম্বর অবধি, অক্টোবর থেকে মূলত এটা ভাটা পড়ে, 700-র মতো বাংলাদেশি পর্যটক হোক বা চিকিৎসা সেবা নেওয়ার জন্য বা নানা কারণ, ব্যবসাজনিত কারণে আগরতলা আসতেন বা আগরতলায় ভারতের বিভিন্ন জায়গায় যেতেন।
অনুপ্রবেশকারী।
এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির শিকার হয়ে বাংলাদেশেরা যেমন ক্ষতিগ্রস্ত হয়েছেন, তেমনি আমাদেরও অনেকটা ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তো এর পরিত্রাণ কি? এর পরিত্রাণ কি শুধুই আপনি যেরকম বর্তমান ব্যবস্থার বিরুদ্ধে কথা বলছেন, আমরা আওয়ামী লীগের পেজে গেলে আমরা একই স্টেটমেন্ট অলমোস্ট ডেইলি পাচ্ছি। সাংবাদিকরা যারা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছেন যান রক্ষা করতে, তারাও একই কথা বলছেন। তো মূলত আপনি আজকে যেগুলি বলেছেন প্রত্যেকটা বিষয় আমরা প্রতিদিন 5ই আগস্ট পর শুনতে পাচ্ছি। আপনি যদি আমাদেরকে একটু আলোকিত করেন যে এই যে পরিবেশ এবং পরিস্থিতি, এর থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি।
দেখুন, বাংলাদেশ ভারত বন্ধুত্ব তো আসলে রক্তের অক্ষরে লেখা, এটা সম্পর্কটি আসলে আত্মিক সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক। কিন্তু একদল জঙ্গি গোষ্ঠীর কারণে আজকে সেই সম্পর্ক তলানিতে গিয়ে থেমেছে। আপনি বললেন যে আগরতলা পোর্ট দিয়ে প্রতিদিন 700 মানুষ আসা যাওয়া করত, কিন্তু এই হিসাবটি অনেক বড়, এই পরিসংখ্যানটি, যে ভারতবর্ষে প্রতিদিন প্রায় ৩,৫০০ মানুষ যাতায়াত করতো ভারতের সঙ্গে।
আমি শুধু আগরতলার কথাই বললাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি আগরতলার কথা বলেছেন, কিন্তু ওভারঅল আমি ইন্ডিয়ার কথা বলছি।
সেটাই
তো এই যে দীর্ঘ মানে বড় সংখ্যক মানুষ যারা ভারতে কিন্তু চিকিৎসার জন্য ম্যাক্সিমাম মানুষ আসতো, কারণ আপনি জানেন যে বাংলাদেশের চিকিৎসা সেবা অপ্রতুল এবং ভালো মানের স্বাস্থ্য সেবা এখনো বাংলাদেশে গড়ে ওঠেনি, যে কারণে বাংলাদেশের মানুষ খুব অল্প খরচে ভারতবর্ষে গিয়ে তাদের চিকিৎসাটা করাতে পারতেন এবং বাংলাদেশ থেকে প্রতিদিন এটা হতো। এবং বছরে, এমন বছরেও গত কয়েক বছর, এক দশকের মধ্যে বছরে 17-18 লাখ ভিসার রেকর্ডও আছে বাংলাদেশিদের জন্য ভারতে। তো সুতরাং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতের এখন মোটামুটি প্রতিদিন এখন সেই পরিসংখ্যানটি নেমে একদম তলানিতে থেমেছে, মানে নামে মাত্র কিছু মানুষ, খুব বড় ধরনের পেশেন্ট না হলে তাদেরকে ভিসা দেওয়া হচ্ছে না।
এক্স্যাক্টলি
তো এটা দু দেশের জন্যই খুবই
এই পরিস্থিতিটা আমি খুব ভালো মতো লক্ষ্য করেছি খোকন সাহেব, যে কলকাতা নিউ মার্কেট, মার্কুইস স্ট্রিট এই এলাকার হোটেলগুলোর সাথে কথা বলে।
যায়,
লজগুলো
ভীষণভাবে বাজে অবস্থা তাদের দাদা, ভীষণভাবে তাদের বাজে অবস্থা। আর সবচেয়ে বড় বিষয় হলো যে ভিসা জটিলতা তৈরি না হওয়ার তো কোনো কারণ নেই, কারণ বাংলাদেশের এই সরকার, এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের আগেই সেভেন সিস্টার নিয়ে বাজে ইঙ্গিত করেছিলেন। তারপর তিনি ক্ষমতা গ্রহণের পর তার সরকারের অনুষদবর্গ ভারতবর্ষকে ভাগ করে পৃথক মানচিত্র প্রকাশ করেছেন। তার মন্ত্রী পরিষদ, উপদেষ্টা পরিষদের সদস্যরা তারা লং মার্চ করেছে আপনাদের আগরতলা অভিমুখে, বাংলাদেশের বড় রাজনৈতিক দল বিএনপি।
একদম। হ্যাঁ, বিএনপি।
এরপরে ধরেন বাংলাদেশকে বলা হচ্ছে বারবার একটা স্লোগান, আমি মানে ব্যাপারটা এরকম যে ধরুন আমি বাংলাদেশের বুকে দাঁড়িয়ে, মধ্যে দাঁড়িয়ে অনেক ব্যাপারই দেখেছি 5 আগস্টের পর, 5 আগস্ট থেকে, যে দেখুন ইন্দিরা গান্ধী, যার অবদান অনস্বীকার্য পৃথিবীতে, যিনি বাংলাদেশের জন্য আমরা বলি যে অবতার হিসেবে অবতীর্ণ হয়েছিলেন 1971-এ, উনার নামে বাংলাদেশের কৃষি প্রতিষ্ঠান ছিলেন ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার। সেখানে প্রায় 50 মানে কি সরি, সেখানে প্রায় 5 লাখের মতো বই ছিল, যে বইগুলো বিরল, ঐতিহাসিকভাবে সেই বইগুলো রাখা হয়েছিল। সেখানে ভারতবর্ষ এবং বাংলাদেশের শিল্প সংস্কৃতির একটা ভান্ডার ছিল। 5 আগস্ট শুধুমাত্র ভারতের ইন্দিরা গান্ধীর নাম এবং ভারতের নাম বিধায় সেটিকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেখানে চেয়ার টেবিল থেকে শুরু করে সমস্ত প্রকার আসবাবপত্র, বই খাতা লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে। এরপরে আপনি দেখেন সামরিক বাহিনীর রিটায়ার্ড অফিসাররা বাংলাদেশ থেকে ভারত অভিমুখে পদযাত্রা করেছে, তারা 3 দিনে কলকাতা দখলের হুমকি দিয়েছে।
একদম
তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতের জন্য তো নিশ্চয়ই মানে জাতীয় নিরাপত্তা একটি ইস্যু বলে কথা আছে। সেই নিরাপত্তা ইস্যুতে দাঁড়িয়ে ভারতের পক্ষে বাংলাদেশিদের ট্রাস্ট করা খুব একটা যৌক্তিক কারণ আমি নিজেই বিশ্বাস করি না আছে বলে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের যে ইনিশিয়েটিভটি নিয়েছে সেটা মন থেকে আমার কষ্ট হলেও সমর্থন না করে তো উপায় নেই। কারণ এই জঙ্গি গোষ্ঠী যেভাবে আইএসআই এর সংশ্লিষ্টতায় বাংলাদেশের অভ্যন্তরে সন্ত্রাসবাদ কায়েম করেছে, তারা যে ভারতের বিরুদ্ধে সেটি ব্যবহার করবে না সেটি তো বলবার কোনো কারণ নেই। হ্যাঁ, মানে এটি আশঙ্কার একটা বড় কারণ। তো সেখানে দাঁড়িয়ে ভারত যে ইনিশিয়েটিভ নিয়েছে সেটা কষ্ট হলেও তাদের জন্য, মানে আপনাদের জন্য সেটি অবশ্যই দরকার ছিল বলে আমি মনে করি। কিন্তু ভারত বাংলাদেশের সেই সুসম্পর্ক আবার ফিরে আনার জন্য এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতির থেকে উত্তরণ দরকার। সেক্ষেত্রে প্রথম শর্ত হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই জঙ্গি সরকার।
সেটাই কি করে সেটা জানতে চাইছি আমরা। এই জঙ্গল রাজটা শেষ হবে কি করে? এই জঙ্গল রাজটা শেষ হবে কি করে বাংলাদেশের জঙ্গল রাজ যেটা চলছে?
দাদা আবার একটু প্রশ্ন, বাংলাদেশের, হ্যাঁ সেটাই বলছি যে এখন বাংলাদেশের মানুষ কিন্তু বিক্ষুব্ধ। আপনি যদি সোশ্যাল মিডিয়া দেখে থাকেন বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের যারা এই জুলাই আগস্ট আন্দোলনে অংশগ্রহণ করেছিল যেসব মানুষ, তারা কিন্তু এখন খুব কঠোরভাবে, মানে কঠোরভাবে প্রতিবাদ করছে। তারা ভুল করেছে, অনেকে স্বীকার করছে, কেউ ক্ষমা চাচ্ছে, নানাভাবে। বাংলাদেশের মানুষ ভেবেছিল যে শেখ হাসিনা দীর্ঘদিন যাবৎ বিরোধী দলের প্রতি অবিচার করেছে, সেখানে নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিতর্ক ছিল, তো সেসব ইস্যুতে বাংলাদেশের মানুষ কিছুটা বিক্ষুব্ধ হয়ে উঠেছিল সত্যি। কিন্তু মানে বাংলায় একটা প্রবাদ আছে, চোর তাড়িয়ে ডাকাত প্রত্যাবর্তন, এটি ভাবতে পারেনি বাংলাদেশের মানুষ। তো বাংলাদেশে এখন যে ডাকাতের সাম্রাজ্য, এটি দূর করতে হলে বাংলাদেশের মানুষকে আবার সেই জুলাই আগস্টের মধ্যে একটি অভ্যুত্থানের দিকে যেতে হবে। কারণ এই মুহূর্তে এই সরকার নির্বাচন দেবে না, তারা নির্বাচনের মোলাঝুলি অন্যান্য রাজনৈতিক দল তাদেরকেও শায়েস্তা করার একটা প্ল্যানিং এর মধ্যে আছে। আপনি জানেন যে
দেখুন, বিএনপি তো এখন সরাসরি নির্বাচন চাইছে, বিএনপির মতো
দেখুন কালকে বিএনপির প্রতি যে বিএনপি, কালকে যে বিএনপি জামাতের মধ্যে কালকে যে দ্বন্দ্বের ছবি আমরা দেখেছি ঢাকায়, সেটি তো স্পষ্ট করে তুলেছে যে বাংলাদেশ আসলে কোথায় অবস্থান করছে, কারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা।
জাতীয় পার্টি বলছে যে জাতীয় পার্টির প্রধানের কথাটা কিন্তু আমি তুলে ধরলাম যে তিনি কিন্তু কালকে একটা প্রেস বিবৃতিতে বলেছে জঙ্গল রাজ, সেখান থেকে কিন্তু আমার প্রোগ্রামের নাম হয়েছে জঙ্গল রাজ।
দেখুন এই জঙ্গলরাজ না, এটি অ্যাকচুয়ালি ঠিকই বলেছে যে আমি তো এই সরকারকে বলি যে মানে এনজিওবাদী জঙ্গি সরকার। হ্যাঁ, যারা দুটো দিক ধরেন, এই উপমহাদেশের এনজিও গুলো তো সেকুলারিজম বা নারীর অধিকার নিয়ে কাজ করার জন্য এনজিও।
আচ্ছা, একটা প্রশ্ন তোমার।
এই সরকারের প্রায় 14 জন প্রতিনিধি আছে যারা এনজিও।
খোকনবাবু, সৈয়দ সাহেব আপনাকে কিছু প্রশ্ন করতে চাইছেন আরেকবার।
না, আমি আবারও বলছি যে আমরা মাত্র এক বছরের মধ্যে দেখলাম যে পরিস্থিতি পরিবেশ কি হয়েছে বাংলাদেশে। তো এখানে সিভিল সোসাইটি বলতে যাদেরকে আমরা বুঝি তাদের একটা বড় অংশ এই সরকারের মধ্যে সামিল হয়েছে। উনি যেটা বলছিলেন, ইঙ্গিত করছিলেন এনজিওর ব্যাপারটা আর কি।
একদম
তো সাধারণত হিউম্যান রাইটস বা উনি যেটা বললেন উইমেন রাইটস বা সব মানবাধিকার ইস্যুগুলো, সামাজিক যে বিভিন্ন ধরনের মানে জোর জুলুমের ব্যাপারগুলো বা আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে এনজিওদের যে ভূমিকা থাকা দরকার, সেই ভূমিকা বর্তমানে বাংলাদেশে পালন করার মতো পরিস্থিতি আছে কিনা একটা প্রশ্ন। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা শুধু যদি পরিস্থিতি সম্পর্কে আলোকপাত করি আর আমরা পড়ি, দেখি, শুনতে পাই, এটা থেকে আমার আগের যেই প্রশ্নটা ছিল বা যেটা উল্লেখ ছিল যে এর থেকে পরিত্রাণের জন্য আমাদেরকে বা আপনাকে বলবো, আপনি যেহেতু বাংলাদেশের নাগরিক, যে আমরা আমার মানে কতদিন বা কিভাবে এর থেকে উত্তরণ করা যায়। ধরুন কালকে বিভিন্ন ইনফ্লুয়েন্সার, 3-4 জন ইনফ্লুয়েন্সারের আমি বক্তব্য শুনলাম, ওরা বাংলাদেশি অরিজিনালি। তো ওরা একটা ইঙ্গিত দিচ্ছেন যে হয়তো একটা জরুরি অবস্থার ঘোষণা কিংবা সামরিক শাসনের দিকে বাংলাদেশ ধাবিত হচ্ছে। তো আমি বলছি যে অতীতে যা হয়েছে, নিকট অতীতে কিংবা বর্তমানে যা হচ্ছে, এগুলো তো আমাদের কাছে খবর হিসেবে, যেহেতু আমরা সাংবাদিক বা আমরা সংবাদপত্রের সাথে জড়িত, আমরা জানতে পারছি। তো আমার একটু আপনার কাছ থেকে বুঝতে চাই যে এই যে বিষয় দুটি উঠে আসছে, যে জরুরি অবস্থা ঘোষণা হতে পারে কিংবা সামরিক শাসন বা সামরিক বাহিনী একটা প্রচেষ্টা করতে পারে বা টেক ওভারের দিকে যেতে পারে, এই বিষয়গুলো যে উঠে আসছে, এই বিষয়ে আপনার কি বক্তব্য?
সামরিক শাসন।
ধন্যবাদ। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে যে কতদিনে এই থেকে পরিত্রাণ পাবো সেটির সঙ্গে দ্বিতীয় প্রশ্নের একটি সম্পৃক্ততা রয়েছে। তো আমি একবারই উত্তর দিই দুটি প্রশ্নের। যে দেখুন, 5 আগস্ট 2024-এ যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন, সেদিন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি জাতির উদ্দেশ্যে একটি বক্তব্য দিয়েছিলেন, যেটি বাংলাদেশের সমস্ত রাষ্ট্রীয় টেলিভিশন সহ সমস্ত টেলিভিশন চ্যানেল থেকে সম্প্রচার হয়েছিল। সেখানে তিনি বলেছিলেন যে আজ থেকে বাংলাদেশের দায়িত্ব বাংলাদেশের সেনাবাহিনী গ্রহণ করলো, দেশের আইন শৃঙ্খলা এবং পরবর্তী সরকার না হওয়া পর্যন্ত আমরা জাতিকে সুন্দর নির্বাচনের স্বার্থে একটি নতুন সরকার উপহার দেব, যারা একটি ভালো নির্বাচন অনুষ্ঠান করবে বাংলাদেশে।
এবং উনি বলেছিলেন, আবারও রিপিট করছি, যে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বটি আমাদের হাতে। তো তারপর থেকে এই যাবৎকাল 11 মাস, এই 11 মাসে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনের পর দিন শোচনীয় পরিস্থিতিতে যাচ্ছে। সেই পরিস্থিতি থেকে কোন রকম উত্তরণ ঘটছে না, বরং অবনতি হচ্ছে, প্রতিদিনই অবনতি হচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে এটা সেনাবাহিনীর একটা বড় ব্যর্থতা। তারা কমিটমেন্ট করে দেশের মানুষের সঙ্গে, সেই কমিটমেন্ট রক্ষা করছে না, সুতরাং তারা এই দায় এড়াতে পারেন না। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক শাসন জারি হবে কিনা। সামরিক শাসন তো আমার কাছে মনে হয়েছে যে মানে শেখ হাসিনার এই দেশ ত্যাগ বা শেখ হাসিনার সরকারকে উৎখাত, এর সঙ্গে সামরিক বাহিনীর হাত আছে। তো তারা যেহেতু এই হাত
একটা বড় অভিযোগ করলেন,
বড়
চালিয়ে শেখ হাসিনাকে উৎখাত করেছে বা দেশের দায়িত্ব নিয়েছে, তাদের দায়িত্ব এই দেশটাকে সুরক্ষা করা। এখন দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের আরো আগে ফরজ হয়ে গেছে, আরো আগে তাদের জন্য এটি ফরজ হয়ে গেছিল দেশের দায়িত্বটা আনুষ্ঠানিকভাবে, কিন্তু তারা সেটা করেনি।
অবশ্য পালনীয়।
কিন্তু এখনো লোকজন আশায় আছে যে যেহেতু তারা দায়িত্ব নিয়েছিল, সেনাপ্রধান বলেছিলেন যে আমরা এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করব, মানুষের নিরাপত্তা দেব, সেই জায়গাতে এখনো মানুষ আস্থা রাখতে চান যে উনি হয়তো করবেন। যদি উনি না করেন, পরিস্থিতি যেদিকে যাচ্ছে, তাহলে বাংলাদেশের জনগণ অবশ্যই একটি পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে এই ইউনূসের জঙ্গি সরকারকে বিদায় করবে এবং
উৎখাত করবে।
আচ্ছা,
সেটির জন্য খুব বেশি দিন আমাদের অপেক্ষা করতে হবে না।
সেনাবাহিনী একটু আপডেট দিচ্ছি আপনাকে যে আজকে ফর the fifth time, পঞ্চমবার আজকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সেনাবাহিনীর জন্য বোধহয় বাড়ানো হয়েছে 3 মাস বা 6 মাস এরকম একটা সময়। আজকে আমি একটা জাস্ট একটু breaking টা দেখলাম, 2 মাসের জন্য, সরি What ever, এটা ফিফথ।
জি, 2 মাসের জন্য, 2 মাসের জন্য বাড়ানো হয়েছে।
তার মানে যে সাধারণ প্রশাসন, জনপ্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা সবাই মূলত এখন পর্যন্ত পুরো দেশটার যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণ নিতে পারছে না। সেনাবাহিনীকে এখনো মাঠে থাকতে হচ্ছে এবং হয়তো আগামী 2 মাস পরে আবার আরেকটা এক্সটেনশন হবে। সেনাবাহিনীকে এভাবে সাধারণ যে আইন শৃঙ্খলা জনিত কাজে ব্যবহার করাটা কতটা সমীচীন বলে মনে করেন?
আপনি একটু ছোট করে বলবেন, হাতে একদম সময় কম আমাদের।
হ্যাঁ, আমি শেষ করছি ছোট করেই যে দেখুন, সেনাবাহিনী এ যাবৎকাল গত 11 মাসে যেসব অপারেশন করেছে তা খুব মাইনর অপারেশন, যেগুলো দেশের আইন শৃঙ্খলা উন্নতি হবার মতো নয়। আর যেটি বললেন যে বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে তাদের অপরিপক্কতার এবং কি বলে এটাকে যে ব্যর্থতার পরিচয় দিচ্ছে, তারা আসলে চৌকিদার বাহিনীতে পরিণত হয়ে গেছে। সাধারণ মানুষ তাদেরকে চৌকিদার বাহিনী হিসেবে এখন আখ্যায়িত করে। এই অবস্থায় দাঁড়িয়ে সেনাবাহিনীর ভাবমূর্তি যেভাবে দেশের মধ্যে ক্ষুণ্ণ হচ্ছে, আস্তে আস্তে আমার মনে হয় যে আন্তর্জাতিক অঙ্গনেও ক্ষুণ্ণ হবে। কারণ বাংলাদেশের সেনাবাহিনী জাতিসংঘে একটা বড় ধরনের অংশগ্রহণ রয়েছে। কিন্তু সেনাবাহিনীর দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা যদি তারা রক্ষা করতে ব্যর্থ হয়, তাহলে আমার মনে হয় না যে জাতিসংঘ ভবিষ্যতে তাদেরকে কদর করে বা তাদেরকে প্রায়োরিটি দিয়ে তাদের বাহিনীতে বা তাদের মিশনে গ্রহণ করবে। সুতরাং সেনাবাহিনীর ভবিষ্যৎটা আমার কাছে মনে হচ্ছে যে এই পরিস্থিতিতে খুব একটা ভালো না।
ধন্যবাদ খোকন সাহেব আপনাকে। আপনার সঙ্গে আবার পরবর্তীতে অন্য কোনো প্যানেলে যোগাযোগ করব।
ধন্যবাদ।
খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। বাংলাদেশ সাথে শান্তি ফিরুক, গণতন্ত্র ফিরুক, এটাই চাই আমরা সকলে চাই।
আর ওনাকে আমরা স্টুডিওতে চাই।
আর এবং ভবিষ্যতে আপনাদের স্টুডিওতে আপনাকে চাই। ভালো থাকবেন, আবার আপনার সাথে সুস্থ থাকবেন, আপনার সাথে যোগাযোগ করব। সৈয়দ সাহেব, আমারও অনুষ্ঠানের সময় শেষ, কিন্তু আপনার কাছে শেষ প্রশ্ন, বাংলাদেশের সেনা শাসন যদি হয় বা নির্বাচন যদি না হয়, আদৌ কি বাংলাদেশের শান্তি ফেরা সম্ভব?
ধন্যবাদ। আচ্ছা, সময়
আরেকটা প্রশ্ন, একদম 2 মিনিট হাতে আমার সময়, আরেকটা প্রশ্ন, শেখ হাসিনার কি বাংলাদেশে ফিরতে পারবেন?
খুবই কম সময়, সময়টা খুবই সংক্ষিপ্ত। আসলে বাংলাদেশের যে স্বৈর শাসন বা সেনা শাসনের যে বীজ বপন করেছিলেন, দুঃখজনক হলেও সত্যি, যেটা শেখ মুজিবুর রহমান করেছেন বাকশাল প্রতিষ্ঠা করে, তো তার বিরুদ্ধে যে একটা সোশ্যাল বা সামাজিক যে আন্দোলনটা গড়ে উঠছিল, এর মানে এটা পরিপক্ক হওয়ার আগেই কিছু বিভ্রান্ত সামরিক অফিসার এই যে ৭৫-এর ১৫ই আগস্টের ঘটনা ঘটিয়ে দিয়েছিল। তারপরে কি হয়েছে, সেনাবাহিনীর যে উচ্চাকাঙ্ক্ষী যে মানে সদস্যরা উচ্চ পদে যারা আসেন ছিলেন, তারা একের পর এক এটার অ্যাডভান্টেজ নিয়ে সামরিক শাসন, এবং আপনি দেখবেন যে প্রত্যেকটা সামরিক শাসনের পরবর্তী সময় এক একটা রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে।
বহুবার বহুবার সামরিক শাসন দেখেছি বাংলাদেশ,
জেনারেল জিয়া ক্ষমতা নেওয়ার পর আত্মপ্রকাশ করলো বিএনপি, এরশাদ ক্ষমতা নেওয়ার পর আত্মপ্রকাশ করলো জাতীয় পার্টি।
বিএনপি, জাতীয় পার্টি,
এরকম ভাবে চলে আসছে। ভবিষ্যতে যদি আরেকটা কিছু এরকম ঘটনা হয়, আরেকটা রাজনৈতিক দল আসবে। তো এটা গেল একদিকে। আরেকটা হচ্ছে যে আপনি যেটা বলেছেন যে শেখ হাসিনার প্রত্যাবর্তন সম্ভব কিনা।
শেখ হাসিনা
শেখ হাসিনার প্রত্যাবর্তন সম্ভব না এই কারণে, কারণ যে নানাভাবে বিভিন্ন, এই মুহূর্তে কথা বলছি আমি, আসলে কাল, আগামীকাল, গতকাল সবাই দেখেছে, আগামীকাল তো কেউ আমরা দেখতে পারবো না বা দেখিনি কেউ। তো এখন এসবের মাঝে গিয়ে শেখ হাসিনাকে, উনি প্রায় ৮০ বছর বা ৮০ বছর একটু বেশি, তো ওনার পক্ষে এগুলো কন্টেস্ট করা খুবই একটা দুর্বিষহ ব্যাপার।
বৃদ্ধা, হ্যাঁ,
আমার যেটা মনে হচ্ছে যে যেটা জেনারেল ওয়াকার বা কয়েক মাস আগে যেটা একটা উদ্যোগ নিয়েছিল, ছাত্রদের নিয়ে মিটিং করেছিল, কিছু বুদ্ধিজীবী নিয়ে মিটিং করেছিল, যেটা আমরা সংবাদপত্রে পেয়েছি, সংবাদ মাধ্যমে পেয়েছি, যে একটা মডিফাইড আওয়ামী লীগকে অ্যালাউ করা নির্বাচনে বা রাজনৈতিক কর্মকাণ্ডে। আমার মনে হয় যে ভারতেরও একটা অবস্থান আগাম, আমার একটা ধারণা এরকম হতে পারে যে একটা কম্প্রোমাইজিং একটা পজিশনিং আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুক।
ধন্যবাদ, ধন্যবাদ সৈয়দ সাহেব। আমরা এতক্ষণ আলোচনা করছিলাম, আলোচনা আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশকে নিয়ে। আমার সঙ্গে ছিলেন সৈয়দ সাহেব, তাকে যথেষ্ট ধন্যবাদ জানালাম। আমার সঙ্গে ছিলেন বাংলাদেশ থেকে খোকন সাহেব। দুজনই সাংবাদিক, দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছে। দুজনই বাংলাদেশের, একজন বাংলাদেশের থেকে বসে, একজন আমার সাথে স্টুডিওতে বসে। সুতরাং বাংলাদেশের এখন বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশে চলছে, জঙ্গলরাজ, সেখান থেকে বেরিয়ে আসুক, গণতন্ত্র ফিরুক বাংলাদেশে, সেটা আমরা সবাই চাই। আপনারা দেখতে থাকুন ভ্যানগার্ড। আগামীকাল সন্ধ্যা 6:30টায় আবার আপনাদের সাথে দেখা হবে আমার। নমস্কার।